প্রকৃতির সাথে বারবার মিশতে ইচ্ছা করে, তাই মাঝে মাঝে। This is my blog, Human Observation Diary.
What is up, crazy buddhies? This is the ROKONUZZAMAN the choto bhai and back to the another blog. Today's blog is very interesting and entertaining cause আজকে আমরা ব্লগ করতে এসেছি একটা মাঠে, অচেনা একটা মাঠে এসেছি। এটা মাঠের একটা ব্লগ হবে, সিনেমেটিক শট হবে, আর এখানে কিছু ফটোশুট করবো। সো আজকের ভিডিও শুরু করা যাক, let's go. Guys, আমরা এখন যাচ্ছি মাঠে, কিছু সিনেমেটিক শট নেব, সিনেমেটিক শটের উদ্দেশ্যে যাচ্ছি। আর আমাদের ফাইজুল এখানে।
প্রতিটি গ্রামের কিছু নির্দিষ্ট বৈশিষ্ট্য আছে, সে তার নিজস্ব স্নিগ্ধতায় মানুষকে আচ্ছন্ন করে, বিমোহিত করে। তাই আমি আনন্দ উপভোগ করতে চলে এসেছি একটা গ্রামের ছোট্ট একটি মাঠে।
কাঙ্ক্ষিত নম্বরটিতে এই মুহূর্তে সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না।
গাইজ, আমি আর ফাইজুল এখন পটল ক্ষেতের ভিতরে আছি। এই যে এখানে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর পটল। আচ্ছা ফাইজুল, তোমার এখানে এসে তোমার অনুভূতি কেমন?
না, আলহামদুলিল্লাহ ভালোই আছে।
সো আমার অডিয়েন্সকে কি বলবে এখানে আসার পরে তোমার মানে মনোভাব কেমন, একটু অডিয়েন্সদের বলো। তুমি এখানে এই মাঠে কখন আসছো? এই আজকে আমরা প্রথম আসছি, আর আজকের ওয়েদারটা অনেক জোস। অলমোস্ট সাড়ে পাঁচটা বেজে গেছে গা। আমরা ভিডিও শ্যুট করতেছিলাম, কিছু ফটো শ্যুট করলাম। আর এই পাশটা শুধু মাঠ আর মাঠ, কি সুন্দর ন্যাচারাল প্লেস গাইজ, অসম্ভব জোস লাগতেছে। আর এই পাশটা ধান ক্ষেত ছিল, দেখতে পাচ্ছেন, ওই মাই গড, ও মাই মানে লাগতেছে। আর ওইদিকে সানসেট হয়ে গেছে প্রায়, অলমোস্ট সানসেট হওয়ার কাছাকাছি।
জীবনকে উপভোগ করতে পারলে জীবন হতে পারে চমৎকার, যদি আপনি একে ভয় না পান। এজন্য প্রয়োজন সাহস, কল্পনা শক্তি আর অল্প কিছু টাকা। তাহলে আপনি ভ্রমণ করতে পারবেন সারা বিশ্ব। অল্প কিছু টাকা বলতে বোঝানো হয়েছে কয়েক লক্ষ টাকারে বোকা ছেলে।
সন্ধ্যা হয়ে গেছে, আমরা অনেকক্ষণ ভিডিও শ্যুট করে ফেলেছি। অলমোস্ট সাড়ে তিনটার দিকে এসেছি, এখন সাড়ে ছয়টা বাজার কাছাকাছি, এখন আমাদের বাসা যেতে হবে। সো আজকের ভিডিও এই পর্যন্তই। সো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিন। So take care, have fun, be careful everyone. দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন।
Like, comment.
Okay bye, love you, bye.